ডক্টর ইউনূসের প্রশংসা আমি করতেছি না, আমি আমার যতটুকু গবেষণা আছে, আমার যতটুকু কান, আমার চোখ যতটুকু সুস্থ আছে, বাংলাদেশে বর্তমানে যারা সোশ্যাল মিডিয়াতে, প্রকাশ্যে, রাস্তায় ঘাটে, বিমানে, বাসে, বিভিন্ন রাজনৈতিক মঞ্চে যারা ডক্টর ইউনূসকে সুদি, সুদখুর বলে গালি দেয়, তারা সবাই সুদের সাথে জড়িত। তারা সবাই কিসের সাথে জড়িত? সবাই সুদের সাথে জড়িত। ডক্টর ইউনূসের প্রশংসা আমি করতেছি না। আপনি দেখেন যেই লোকটা ব্যাংক থেকে সুদে টাকা নিয়ে ব্যবসা করতেছে, হেতেও ডক্টর ইউনূস কয় সুদি। সতেরো বছর যাবৎ যারা মানুষের উপর অত্যাচার করছে, যারা কি করছে, চান্দাবাজি করছে, যারা দুর্নীতি করছে, তারাও কয় কি? তা আপনি কোনের ফেরেশতা? আপনি ফেরেশতা হইছেন কেমনে? যেই লোকের টাকা সুদি ব্যাংকে জমা, হেতে আরেকজনকে কয় সে সুদখোর। বাংলাদেশের পরিবেশে অর্থনৈতিক কারণে, রাষ্ট্রের কারণে একশো পার্সেন্ট সুদ থেকে বাঁচার কোনো রাস্তা, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। হাল ছেড়ে দিলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে যে আমি যেন সুদ থেকে বাঁচতে পারি। অন্তত আখেরাতে বলতে পারবেন যে আল্লাহ আমি তো চেষ্টা করছি, আমার চেষ্টার মধ্যে কোনো কমতি ছিল না, তাইলে ক্ষমা করবে কে? কিন্তু সুদের হালাল মনে করার কোনো সুযোগ নেই। এখানে যত ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক বলেন, ব্রাক ব্যাংক বলেন, যত কিছু বলেন, যা কিছু বলেন, সবগুলাতে সুদ আছে। কিন্তু আমি কতটুকু বাঁচলাম? আজকে যদি আমি আপনাকে বলি যে সুদি ব্যাংকে যারা টাকা রাখছেন, সবসময় নিজের মূল টাকাটা হিসাব করবেন, এটা এনে খাবেন, ব্যবসা করবেন, যেটা মুনাফা আসবে এটা আপনি খাবেন না, গরিব মিসকিনকে দিয়ে দিবেন, গরিবের কল্যাণে কাজ করবেন, এটাই হলো ইসলামের হুকুম। কিন্তু মানতে রাজি? সুদি ব্যাংকে টাকা রাখছেন একশো কোটি টাকা, বলেন কত মুনাফা যেটা আসবে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, রাষ্ট্রের গরিবদেরকে দিবেন, এক টাকাও আপনি খাবেন না। আপনার যেটা মূল আছে আপনি শুধু সেটা ব্যবসা যেটা করছেন এটা দিয়ে খাবেন। তাইলে কি আছে? জায়েজ আছে। আপনি যদি সুদি ব্যাংকে টাকাটা না রাখেন তো টাকাটা রাখবেন কই? এই জন্য রাষ্ট্রীয় ব্যাংক যদি সুদি হয়, অপারগ হন, ইসলামী ব্যাংক যদি না থাকে, আপনি টাকা রাখবেন, তবে কি খাবেন না? সুদটা আপনি খাবেন না। এটাই হলো ইসলামের হুকুম। সুদি ব্যাংকে জব করে কুরবানি দিলে কুরবানি হালাল হবে কিনা? যার কামাইটা হারাম তার কুরবানি হবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, ব্যাংকিং বিষয়টা খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটা আমরা অনেকে গোলায় ফেলি।
বাংলাদেশে পরিবেশে অর্থনৈতিক যে সিস্টেম বা চেইন, এখানে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সুদ নিয়ে কাজ করা লাগে, লাগে কি লাগে না? এই জন্য আমি আপনাদেরকে যে পরামর্শটা দেই সেটা হলো, আপনাকে সুদ থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন, আল্লাহ দেখবে আপনি চেষ্টা করছেন কিনা, কিন্তু সুদকে হালাল মনে করার কোনো সুযোগ নেই। ইসলামী ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাথে ব্যবসা করতে বাধ্য, এটা আপনারা জানেন তো। ফিফটিন পার্সেন্ট টাকা, সম্ভবত পনেরো পার্সেন্ট, এই টাকাটা তারা বাংলাদেশ ব্যাংকে বিনিয়োগ করতে হয়, এটা বাধ্য। এই পনেরো পার্সেন্টের মধ্যে টোটাল কি আছে? সুদ আছে। তাইলে বাকি থাকলো কত পার্সেন্ট? ওইটা তারা চেষ্টা করে সুদের সাথে যেন কি না হয়, যুক্ত না হয়। সেজন্যে সুদি ব্যাংকে একটা লোক চাকরি করে, কিন্তু তার ডিউটির মধ্যে হালালও আছে হারামও আছে, তার টোটাল টাকাটা আপনি হারাম বলার কোনো সুযোগ নেই। তবে আমরা পরামর্শ দেই, আপনি যদি সুদি ব্যাংকে চাকরি করেন তাহলে আপনি চেষ্টা করবেন এখানে থেকে একটা হালাল চাকরি খোঁজার জন্য, ততদিন করবেন যতদিন আপনি আরেকটা চাকরি না পান। কিন্তু এই ফতুয়াতে আরেকটা সমস্যা আছে, সেটা হলো আমাদের দেশে সুদি ব্যাংকের সংখ্যাটা কম নাকি বেশি? কত বেশি? সেজন্যে আগে রাষ্ট্রে ইসলাম দরকার। বলেন আগে কোথায় ইসলাম দরকার? রাষ্ট্রে ইসলাম না আসলে সুদ থেকে জাতিকে মুক্ত করার কোনো রাস্তাই নেই। কোরবানির দিন বা কোরবানির আগে পরে ফ্যামিলিতে বাইয়ে বাইয়ে বাপে সন্তানের মধ্যে কুরবানি নিয়ে কোনো ঝামেলা করবেন না। একটা পরিবারে যদি একটা চুলা হয়, চুলা কয়টা? একটা হয়। আপনারা যদি দশ বারো জনও থাকেন, সবার অর্থাৎ পরিবারের পক্ষ থেকে একটা ছাগলই কি যথেষ্ট? বলেন একটা ছাগলই কি যথেষ্ট? আমরা কিন্তু ভাগে কুরবানির বেলায় অনেক ভুল করি। দুই বাইয়ে এক শরীকে টাকা দেয়, দিয়ে গোস্ত দুই ভাগ করে। এটা আপনারা বলছেটাকে? কুরবানি একই বাপের ঘরে জন্ম হইলেও কুরবানি একসাথে এক নামে কি হয় না? হযরত আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল যখন কুরবানি করলেন, তারা কি একসাথে করলেন না আলাদা আলাদা? আলাদা আলাদা করলেন। সবার কুরবানি আলাদা। এই জন্য আমাদের দেশে মাসালা নিয়ে ঠেলাঠেলি লাগে। একদল বলতেছে যে শরিকানায় কুরবানি দিতে হইলে মুসাফির হওয়া লাগবে। এই মাসালা আপনারা শুনছেন, এটা আমি এখানে টানবো না। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেব, চুলা যদি একটা হয়, বলেন তাহলে একটা ছাগল কি যথেষ্ট। চুলা যদি একটা হয়, একটা গরুতে একটা বাগে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এগুলি নিয়ে যেন ঘরের মধ্যে কি না হয়, দ্বন্দ্ব না হয়। আর একটা কথা বলি, কুরবানির পশু কিনার পরে আর কোনো মন্তব্য আসতে কইছেন, গোস্ত কম হইছে না বেশি হইছে, হাড্ডি নাকি গোস্ত দাম কম হইছে না বেশি হইছে, এই নিয়ে কোনো মলমালন্য চাই না। কিছু কিছু ফ্যামিলি আছে প্রতি বছর কুরবানি এলে এই জিনিস নিয়ে ঝগড়া হয়। বউ কয় তুমি কার সাথে জবে কুরবানি দাও, তারা কিনতে জানে না। স্বামী কয় কি কিনা কিনলো বুঝলাম না, এত দাম নি, এই বছর তো গরু অনেক সস্তা গেছে, আমাদেরটা এত দাম হইল কেমনে? এ ধরনের মন্তব্য আমরা কি করি? শুনবে শোনেন, মন্তব্য করে নিজের আমলকে কি করবেন না। একটা হাদিসই আসছে, মান সাকাতা নাজা অথবা মান সাকাতা সালিমা। যে ব্যক্তি চুপ থাকে সে কি থাকে? নিরাপদ থাকে। সে কি থাকে? নিরাপদ থাকে, সে মুক্তি পায়। কথা যত কম মুক্তি তত সহজ। বলেন, কথা যত কম মুক্তি তত সহজ। মেল দরবারে বসলে যারা বেশি কথা কয় হেতে জিতে না হারে? হ্যাঁ, সবাই যাইতে ধরতে বেশি কথা কইতে তে বেয়াদব। কিন্তু যে চুপচাপ থাকে, মেল যারা বুঝে তারা কিন্তু মেলে বেশি কথা কয় না, চুপ করে থাকে, শুনে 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 এক পয়েন্টে জিতে যায়। পাক্কা খেলোয়াড় যারা, তারা কখনো হাউমাউ করে না। খেলোয়াড় বলতে আমি আপনাকে এটাই বুঝাইলাম, আপনি কুরবানি দিবেন কাকে খুশি করার জন্য? যেটা কিনে ফেলছেন, যার সাথে শরিকানায় কুরবানি দিচ্ছেন, কিনে ফেলছে, আর কোনো কি নাই, আপনি বলবেন আলহামদুলিল্লাহ। মনে করেন আমরা শেষ করি, মনে করেন আমরা তিনজন মিলে একটা কুরবানি দিচ্ছি। তা আপনারা বললেন যে হুজুর আমনে গরুটা কিনবেন। তা আমি একটা ফার্মে গেলাম বা বাজারে গেলাম, গিয়ে আমি কষ্ট করলাম, গরু কিনা কি এত সহজ? কিনে আমি বাড়িতে নিয়ে আসছি, আমার ঘাম ঝরছে, আমার জামা কাপড় নষ্ট হয়েছে, আমার সময় ব্যয় হয়েছে, আমি পেরেশানিতেও ছিলাম। আসার পরে আপনারা যদি বলেন দূর এটা নি গরু, আমার হৃদয়টা তখন আসে না গেছে? আপনার প্রতি আমার আর ভালোবাসা আসেনি? আপনি এক সেকেন্ডে কি করলেন? কিন্তু আমি আসার পরে যদি বলতেন আহ আপনি অনেক কষ্ট করছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাহলে আমার হৃদয়টা কি হইল? আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক কাবার দাম বেশি না মোমেনের দাম বেশি? হান্ড্রেড পার্সেন্ট মোমেনের দাম বেশি। আপনি একজন মোমেনের হৃদয়কে ভেঙে দিচ্ছেন, তাহলে আপনি শরিকানা কুরবানি দেওয়া দরকার কি? কঠোর হোক, কথাটা শুনতে তিতা হোক, আপনার যদি মন মগজে এই ধরনের কিছু লালন করেন, আরেকজনের কাজ যদি আপনার পছন্দ না হয়, আপনি শরিকানা কুরবানি দেওয়ার কোনো দরকার নাই, আপনি একা একা দেন।
আপনি আপনি যদি আরেকজনের কাছে সন্তুষ্টি প্রকাশ করতে না জানেন, সন্তুষ্ট প্রকাশ করতে না পারেন, আপনি শরিকানায় কুরবানি দেওয়ার দরকার নেই, আপনি একা একা দেন। আর যদি করেন কুরবানি কি আল্লাহ দরবারে কবুল হবে না। কারণ আল্লাহর কাছে রক্ত যায় না, মাংস যায় না, যায় কি তাকওয়া। বলেন যায় কি? এজন্য শরিকানায় যারা কুরবানি দিবেন তাদের কথা, তাদের ব্যাপারে আমার কঠোর কথা। আজকে যায় ঘরে বলবেন যে হুজুর বলছে কিনার পরে আর কি করা যাবে না, এবং যাকে দিয়ে কিনাইছি একটা দায়িত্ব বিহাদাল ইমাম, এই একটা দায়িত্ব আমি একতেদা করলাম এই ইমামের পিছে, উনি যেটা কিনবে এটাই কি আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, সেটা হলো আপনাকে যারা কুরবানির গরু কিনতে দায়িত্ব দিছে এটা আমানত। বলেন এটা কি? সুতরাং আপনি এক লাখ বিশ দিয়ে কিনা এক লাখ চল্লিশ বলবেন, আপনার কুরবানি হবে না, হবে না, হবে না। আপনি জুলুমবাজ। আপনি কি? আপনি গোস্তটা ফাও খাইছেন, কিন্তু এটার দ্বারা আপনি পরের হক নষ্ট করছেন। হাসরের মাঠে উল্টা আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এরকমের মানুষ আছে কিনা আমি জানি না, তবে আমি এটা গতকালকে গবেষণায় পড়লাম, এমন কিছু লোক আছে তাদেরকে যখন দায়িত্ব দেওয়া হয়, অবুঝ লোকেরা যাদের পুরুষ লোক নাই, তারা এক লাখ চল্লিশের এক লাখ বিশ দিয়ে কিনা যায়া বলে এক লাখ চল্লিশ দিয়ে কিনছি, নিজেরটা নিজেরটা সালাক যে কত প্রকার। আপনার কুরবানি কি হবে না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।